আসসালামু আলাইকুম বন্ধুরা, চর্মরোগের বিভিন্ন ধরনের ঔষধ সম্পর্কে বলেছি, পাওয়ার মেডিসিন সম্পর্কেও বলেছি। চর্মরোগ মানে স্কিনের বিভিন্ন ধরনের একজিমা, ডার্মাটাইটিস, দাঁত, এগুলোর উপরে কাজ করে এরকম ঔষধ। আজকে বলবো একটি বায়োপ্রাজল বা বায়ো কম্বিনেশন ঔষধ, যেটি হচ্ছে বিসি টোয়েন্টি। মূলত রেকোয়েক গ্রুপের রেকোয়েক কোম্পানির বিসি টোয়েন্টিও ভালো কাজ করে, এটি চমৎকার কাজ করে। এখানে বেশ কয়েকটি ঔষধ কম্বিনেশন করা আছে। এটি আপনারা বিভিন্ন ধরনের একজিমা, ডার্মাটাইটিস বা চর্মরোগের খোস পাসরাতে এটি ব্যবহার করতে পারেন। এটি খাবার নিয়ম হচ্ছে চারটি করে বড়ি তিন বেলা খাবারের পরে কুসুম কুসুম গরম পানি খাবেন, তাহলে খুব দ্রুত কাজ করবে। যদি আপনারা বিসি টোয়েন্টি এটি কালেকশন করতে না পারেন, তাহলে ইন্ডিভিজুয়ালি নেট্রাম সালফ নামে একটি ঔষধ আছে, যেটি স্কিনের উপরে বা চর্মরোগের উপরে চমৎকার কাজ করে। বায়ো বায়োকেমিক যে ঔষধটি এটি নেট্রাম সালফ, এটি আপনারা কালেক্ট করবেন। সেম নিয়মে চারটি করে বড়ি ঘরোয়াভাবে খেয়ে দেখবেন, অল্প সময়ের মধ্যে এক মাস অন্তত খাবেন, দেখবেন চর্মরোগ একবারে ভ্যানিশ হয়ে যাচ্ছে ভিতর থেকে।